হ্যালো এভরিওয়ান, আজকে আমরা এমন একটি আপডেট নিয়ে এসেছি যেটা বদলে দিতে পারে ভারতীয় সিনেমার ইতিহাস। হ্যাঁ, বলিউড কিংবা হলিউড নয়, মালায়ালাম ইন্ডাস্ট্রি নিয়ে আসছে তাদের প্রথম ফিমেল লিড সুপারহিরো ইউনিভার্স। আর এর ট্রেলার প্রকাশের পর থেকেই সোশ্যাল মিডিয়ায় শুরু হয়েছে দারুণ আলোচনা। চলুন তাহলে বিস্তারিত জেনে নেওয়া যাক। সিনেমাটার নাম হচ্ছে LokahChapter1 Chandra. সম্প্রতি প্রকাশিত ট্রেলারে আমরা প্রথমবার দেখতে পাচ্ছি কল্যাণী প্রিয়দর্শনকে একেবারেই নতুন রূপে চন্দ্রা নামে এক সুপারহিরো চরিত্রে। সিনেমাটি পরিচালনা করেছেন ডমিনিক অরুণ এবং প্রযোজনা করেছেন DulquerSalmaan নিজেই, তার নিজস্ব প্রযোজনা সংস্থা ওয়াইফারার ফিল্মস থেকে। দুলকার শুধু একটি সিনেমাই বানাচ্ছেন না, তিনি শুরু করেছেন একেবারে নতুন এক সিনেমাটিক ইউনিভার্স, আর নাম দিয়েছেন WayfarerCinematicUniverse. তো এই ট্রেলারটা থেকে বোঝা যাচ্ছে সিনেমায় থাকছে পুরাণের ছোঁয়া এবং আধুনিকতার মিশেল। ভিজুয়াল খুবই দারুণ, অ্যাকশন সিকোয়েন্সগুলো চোখ ধাঁধানো, আর এর মাঝেই আছে আবেগঘন এক গল্প। মূলত পুরনো মিথ আর বর্তমান যুগের লড়াই একসঙ্গে মিশে যাচ্ছে লোকা এর জগতে, আর সেই সংঘর্ষের মাঝেই দাঁড়িয়ে আছে চন্দ্রা, ভারতের প্রথম সুপারহিরো নারী চরিত্র, যিনি শুধু লড়াই করবেন না, নেতৃত্ব দেবেন এক নতুন ইউনিভার্সের। ভক্তরা ইতিমধ্যেই বলছে এটি হতে যাচ্ছে গেম চেঞ্জার। বিশেষ করে একজন নারী চরিত্রকে এত বড় সুপারহিরো ফ্র্যাঞ্চাইজির নতুন মুখ হিসেবে দেখা যাবে ভারতীয় সিনেমার জন্য, যা সত্যি এক সাহসী উদ্যোগ। কল্যাণীর পর্দা কাঁপানো উপস্থিতি দেখে এরই মধ্যে সকলেই মুগ্ধ হয়েছেন। শুধু কল্যাণী নন, সিনেমাটিতে থাকছেন নাসলেন, অরুণ কুরিয়ান, চন্দু সলিকুমার, নিশান্ত সাগর সহ আরও অনেকে। মানে স্পষ্টই বোঝা যাচ্ছে এটা কেবল একজন হিরোর গল্প নয়, বরং এক বিশাল ইউনিভার্স গড়ে তোলার পরিকল্পনা করা হচ্ছে। এরই মধ্যে সোশ্যাল মিডিয়ায় ভরে গেছে ভক্তদের নানা থিওরিতে। কেউ বলছেন ভারতের নিজস্ব সুপারহিরো ইউনিভার্স তৈরি হতে যাচ্ছে, আবার কেউ বলছেন এটাই নাকি হতে চলেছে ভারতীয় সিনেমার টার্নিং পয়েন্ট। সবকিছু মিলিয়ে LokahChapter1 Chandra ইতোমধ্যে ভারতের সবচেয়ে প্রতীক্ষিত সিনেমার তালিকায় উঠে এসেছে, আর এটি হয়তো প্রমাণ করে দেবে সুপারহিরো সিনেমা মানে শুধু হলিউড নয়, ভারতও পারে নিজেদের গল্প দিয়ে বিশ্বকে চমকে দিতে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় LokahChapter1 Chandra কি ভারতের সুপারহিরো সিনেমাকে এক নতুন উচ্চতায় নিয়ে যেতে পারবে? আপনার মতামত কমেন্টে অবশ্যই আমাদের জানিয়ে যাবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে একটি লাইক দিয়ে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিন, আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও দেখা হচ্ছে নতুন কোনো আপডেটে। ততদিন পর্যন্ত সকলেই ভালো থাকবেন। Take care, bye bye.